রহমান রহিম নিশ্চয় যারা কুপুরি করে এবং কাপের অবস্থায় মৃত্যুবরণ করে সে সমস্ত লোকের প্রতি আল্লাহর প্যারেস্তাগনের এবং সমগ্র মানুষের লালন এরা চিরকাল এই লানতের মাঝেই থাকবে তাদের উপর থেকে আজাব কখনো হালকা করা হবে না বরং এরা বিরামও পাবে না আর তোমাদের উপাস্য একমাত্রই উপাস্য তিনি ছাড়া মহা করোনা দয়ালু কেউ নেই নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে রাত ও দিনের বিবর্তনে এবং নদীতে নৌকাসমূহের চলাচলে মানুষের জন্য কল্যাণ রয়েছে আর আল্লাহ তালা আকাশ থেকে যে পানি নাজিল করেছেন তদ্বারা মৃত জমিনকে সজীব করে তুলেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সব রকম জীবজন্তু আর আবহাওয়া পরিবর্তনে এবং মেঘমালার যা তারই হুকুমের অধীনে আসমান ও জমিনের মাঝে বিচরণ করে নিশ্চয়ই সে সমস্ত বিষয়ের মাঝে নিদর্শন রয়েছে বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য আর কোনো কোনো আর কোনো লোক এমনও রয়েছে যারা অন্যায়কে আল্লাহর সমকক্ষ অন্যান্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে এবং তাদের প্রতি তেমনই ভালোবাসা পোষণ করে যেমন আল্লাহর প্রতি ভালোবাসা হয়ে থাকে কিন্তু যারা আল্লাহর প্রতি ইমানদার তাদের বলাবাসা ওদের তুলনায় বহুগুণে বেশি আর কতই না উত্তম হতো যদি এই জালেমরা পার্থিব কোনো কোনো আজাব প্রত্যক্ষ করি উপলব্ধি করে নিত যে যাবতীয় ক্ষমতা শুধুমাত্র আল্লাহর জন্য এবং আল্লাহর আজাবই সবচেয়েতে কঠিনতর অনুসৃতরা যখন অনুসরণকারীদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এবং যখন আজাব প্রত্যক্ষ করবে আর বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের পারস্পরিক সমস্ত সম্পর্ক এবং অনুসারীরা বলবে কতই না ভালো হতো যদি আমাদের পৃথিবীতে ফিরে যাবার সুযোগ দেওয়া হতো তাহলে আমরাও তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যেতাম যেমন তারা অসন্তুষ্ট হয়েছে আমাদের প্রতি এভাবেই আল্লাহতালা তাদেরকে দেখাবেন তাদের কৃতকর্মে তাদেরকে অনুতপ্ত করার জন্য অথচ তারা অস্মিক কালেও আগুন থেকে রে বের হতে পারবে না হে মানবমণ্ডলী পৃথিবীর হালাল ও পবিত্র বস্তু সামগ্রী বক্ষণ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু সে তো এই নির্দেশেই তোমাদেরকে দেবে যে তোমরা অন্যায় ও অশ্লীল কাজ কাজ করতে থাকো এবং আল্লাহর প্রতি এমন সব বিষয়ে মিথ্যারোপ করো যা তোমরা জানো না আর যখন তাদেরকে কেউ বলে সে হুকুমেরই অনুগত্য কর যা আল্লাহ তাআলা নাজিল করেছেন তখন তারা বলে কখনো না আমরা তো সেসব বৈষয়ে অনুসরণ করব যাতে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি যদি যদি ও তাদের বাপ দাদারা কিছুই জানত না জানতো না সরল কথ বস্তুত এহেন কাফেরদের উদাহরণ এমন যেন কেউ এমন কোনো জীবকে আবহ আহ্বান করছে যা কিছু যা কোনো কিছুই শোনে না হাঁক আর চিৎকার ছাড়া বদির মুখ এবং অন্ধ সংসার সুতরাং তারা কি তারা কিছুই বোঝে না এই ইমানদারগণ তোমরা পবিত্র বস্তু সামগ্রী আহার করো যেগুলো আমি তোমাদেরকে রুজি হিসাবে দান করেছি এবং সুক্রিয়া আদায় করো আল্লাহরকে আল্লাহর যদি তোমরা তারই বন্দি করো তিনি তোমাদের উপর হারাম করেছেন মৃত জীব রক্ত শূকর মাংস এবং সেসব যে জন্তু যা আল্লাহ ব্যিত অপর কারো নামে উৎসর্গ করা হয় অবশ্য যে লোক অনন্য পায় হয়ে পড়ে এবং নাফর মানি ও লঙ্ঘনকারী না হয় তার জন্য কোনো পাপ নেই নিঃসন্দেহে আল্লাহ মহান ক্ষমাশীল অত্যন্ত দয়ালু নিশ্চয় যারা সেসব বিষয়ে গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং সেজন্য অল্প মূল্য গ্রহণ করে তারা আগুন ছাড়া নিজের পেটে আর কিছুই ঢুকায় না আর আল্লাহ কেয়ামতের দিন তাদের সাথে না কথা বলবেন না তাদের পবিত্র করা হবে বস্তুত তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আজাব এরাই হলো সে সমস্ত লোক যারা হেদায়তের বিনিময়ে ঘুমরাহি খরিদ করেছে এবং খরিদ করেছে ক্ষমা ও অনুগ্রহের বিনিময়ে আজাম অতএব তারা দ্যগের উপর কেমন ধৈর্য কেমন ধৈর্য ধারণকারী আর এটা এই জন্যে যে আল্লাহ নাজিল করেছেন সত্যপূর্ণ কিতাব আর যারা কিতাবের মাঝে মত বিরোধ সৃষ্টি করেছে নিশ্চয়ই তারা যাদের বশবর্তী হয়ে অনেক দূরে চলে গেছে সৎকর্ম শুধু এটা নয় যে পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে বরং বড় সৎকর্ম হল এই যে ইমান আনবে আল্লাহর উপর কেয়ামতের দিবসের উপর ফেরস্তাগণের উপর এবং সমস্ত নবী রসুলগণের উপর আর সম্পদ ব্যয় করবে তারই মহব্বতে আত্মীয় স্বজন এটি মিসকিন মুসাফির বিক্ষোভ ও মুক্তিকামী কৃতদাসদের জন্যে আর যারা নামাজ প্রতিষ্ঠা করে জাকাত দান করে এবং যারা কৃত প্রতিজ্ঞা সম্পাদনকারী এবং অভাবে রোগে সখী যুদ্ধের সময় দৈর্য দানকারী তারাই হলো সত্রাশ্রয়ী আর তারাই পরহেজগার হে ইমানদারগণ তোমাদের প্রতি নিহতের ব্যাপারে ক্যাশাস গ্রহণ করা বিধিবদ্ধ করা হয়েছে স্বাধীন ব্যক্তি স্বাধীন ব্যক্তির বদলায় দাস দাসের বদলায় এবং নারী নারীর বদলায় অতঃপর তার বাইয়ের তরফ থেকে যদি কাউকে কিছুটা মাফ করে দেওয়া হয় তবে প্রচলিত নিয়ম অনুসরণ করবে এবং ভালোভাবে তাকে তা প্রদান করবে এটা তোমাদের পালনকর্তার তরফ থেকে সহজ এবং বিশেষ অনুগ্রহ এর পরও যে ব্যক্তি বাড়াবাড়ি করে তার জন্য রয়েছে বেদনাদায়ক আজাব এ বুদ্ধিমানগণ ক্যাসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে যাতে তোমরা সাবধান হতে পারো তোমাদের কারো যখন সম উপস্থিত হয় সে যদি কিছু দন সম্পদ ত্যাগ করে যায় তবে তার জন্য অসিয়ত করা বিধিবদ্ধ করা হলো পিতা মাতা ও নিকট জন্য ইনসাফের সাথে ফরিস্টারদের জন্য এই নির্দেশ জরুরি নিশ্চয়ই তালা সব কিছু শুনেন ও জানেন